স্মৃতির টানে প্রিয় প্রাঙ্গণে এসো মিলি প্রাণের বন্ধনে, এই স্লোগানে গাইবান্ধার সাঘাটার বারোকোনা উচ্চ বিদ্যালয়ে প্রাক্তন শিক্ষার্থীদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার অনুষ্ঠিত এই মিলন মেলায় ১৯৭২ সাল থেকে ২০২৪ সালের এসএসসি ব্যাচের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। দিনভর এই অনুষ্ঠানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার, শিক্ষক সহ নানা পেশায় নিয়োজিত বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। পুনর্মিলনী অনুষ্ঠানের শুরুতেই চোখে পড়ার মতো আয়োজন ছিল বাদ্যযন্ত্র সহ ঘোড়ার গাড়ির র্যালিতে সকল বয়সী শিক্ষার্থীদের নাচ গান। বারোকোনা উচ্চ বিদ্যালয় থেকে প্রায় ১২ কিলোমিটার সড়ক প্রদক্ষিণ করে র্যালিটি। এরপর বিদ্যালয় চত্বরে মঞ্চে প্রাক্তন শিক্ষার্থীদের স্মৃতিচারণ অনুষ্ঠান, পরে সন্ধ্যায় ঢাকা থেকে আসা খ্যাতিনামা শিল্পীদের সঙ্গীত অনুষ্ঠান ও নৃত্য পরিবেশন করা হয়। গাইবান্ধার বারোকোনা থেকে ফারুক হোসেন, channel i.
আপনারা জানেন আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান অনেক পুরাতন একটি শিক্ষা প্রতিষ্ঠান। 1972 সালে প্রথম এসএসসি ব্যাচ দিয়ে শুরু হয়েছিল, এটা 2024 সাল দিয়ে শেষ হয়েছে। 2024 সালে আপনারা জানেন এই স্কুল থেকে 73 জন এ প্লাস পেয়েছেন এই স্কুল থেকে। সেই স্মৃতিকে লক্ষ্য রেখে এবং আরও বিভিন্ন সময়ে আমাদের এই স্কুল থেকে ভালো ভালো রেজাল্ট করে ভালো ভালো প্রতিষ্ঠানে ভালো ভালো শিক্ষার্থী কর্মরত রয়েছেন। আমরা তাদেরকে আজকের এই মিলনায়তনে নিয়ে আসার লক্ষ্যে আমরা কাজ করে গিয়েছি।
এই অনুভূতি আসলে ভাষায় প্রকাশের না। আমরা এখানে যে সবাই বান্ধবীরা বন্ধুরা সবাই এক জায়গায় হয়েছি, এই অনুভূতি মানে অন্যরকম, এটা আকাশ সমান। আর হচ্ছে এরকম বারবার যেন হয়, প্রতি বছর যেন হয়, আমরা এটা চাই। এই যে প্রাণের বন্ধন, আমরা যে এই যে সবাই যার যার মতো সংসার করি, হয়তো দূরে দূরে থাকি, তো এক জায়গায় হতে পারছি আমরা সবাই সবাই সবার আর কি খোঁজ নিতে পারছি, দেখা হচ্ছে, কথা হচ্ছে। একটা দিন হচ্ছে মানে বন্ধু বান্ধবদের সাথে যে স্পেন্ড করার যে একটা আলাদা অনুভূতি, সেটা আমরা আসলে ফিল করতে পারছি।
এই প্রথম আমাদের এই বিদ্যালয়ে পুনর্মিলনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমি বর্তমানে গ্রামীণ ব্যাংকে আছি এরিয়া ম্যানেজার হিসেবে। তো এখানে এসে যে জিনিসটা দেখলাম, অনেক পুরাতন, অনেক নতুন। এই নতুন এবং পুরাতনের মধ্যে যে পুনর্মিলনী সত্যি একটা অপূর্ব, আমি অভিভূত।
বারোকোনা উচ্চ বিদ্যালয়ের 1972 থেকে 2024 সালের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান আজকে আসলে আমরা গর্বিত। আজকে আমরা 1972 থেকে এখানে আমরা দেখতেছি 1992, 98 এবং 80 ব্যাচ, 1980 সালের ব্যাচ পর্যন্ত আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা পুরাতন মুখগুলো দেখে আসলে আমরা আনন্দ উপভোগ করতেছি।
যে অনুষ্ঠানটা আমার ছাত্ররা আমার হুকুম নিছে, অনুমতি নেওয়া হয়েছে যে এরকম আমরা এর অনুষ্ঠান করবো স্যার, আপনাকে থাকতে হবে এবং সহযোগিতা করতে হবে। কিন্তু স্যার আমি সদা সম্মতি দিয়েছি এবং সেই অনুষ্ঠানে আজ থাকতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করতেছি।
2004 সালের এসএসসির ব্যাচ, এই স্কুলের সঙ্গে আমাদের অনেক স্মৃতি আর অনেক ভালো লাগে।
আজকের অনুষ্ঠানের অনুভূতি প্রকাশ করার মতো নয়। আমি মনে করি এটা আমার জীবনে একটা ঐতিহাসিক দিবস।
স্কুল আসলে আমাদেরকে স্বপ্ন দেখিয়েছে, আমাদের কেরিয়ার গড়েছে, আমাদের পথ দেখিয়েছে জীবন করার। এই প্রতিষ্ঠান আমাদের সাথে প্রাণের সাথে সম্পর্কিত।
আজকের এই প্রোগ্রামের আয়োজন করেছি। আমাদের 1972 থেকে 2024 পর্যন্ত আজকের এই আয়োজন। আমাদের সিনিয়ররা বিশেষ করে 80-85 সাল থেকে যারা এদিকের যে স্টুডেন্ট যারা আছে, ছাত্র যারা আছে, তারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছে। আজকের এই অনুষ্ঠানের সফলতার পেছনে 72 থেকে শুরু করে 24 সালে সকল ছাত্রের বিশেষ ভূমিকা রয়েছে। সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি 2001-এর এসএসসি ব্যাচের পক্ষ থেকে।
আমরা যে অনুষ্ঠানটা আয়োজন করেছি, আমাদেরকে সব ব্যাচের ছাত্রছাত্রী এবং এলাকার লোকজনও এবং প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে এই এলাকার সর্বাত্মক লোক প্রচুর সাহায্য করছে।
24 সাল থেকে শুরু করে 72 সাল পর্যন্ত আজকের সকল ছাত্রছাত্রীদের ঈদ পূর্ণ মিলনী অনুষ্ঠান, এই অনুষ্ঠান দেখে আমরা খুবই অভিভূত। আমি একজন এই বিদ্যালয়ের একজন শিক্ষক হিসেবে আমি বলবো, যারা এই অনুষ্ঠানটাকে যারা সংযোজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।